হ বেলা স্মার্ট পোশাক কিনা দেই এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যা বেসে চালা জমিদারে ওই বেসে না বুঝস না এ তিন মেলা ঠিক মতো বাতি দেয় না আমার বলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মরে কুত্তার কান পচা যাও একবেলা বাদ পা যা টাও কিন্তু ভাইতি না চক কাম হর আই

আরে পাগল হয়েছে সব বা কামের কথা কইব পুবের বন্ধ আইতে সুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা পিটলাম পিটটা পরে ধরে নিয়ে গাঙ্গালাইছি ইনো বাঘ আছে কি আর বাঘ নাই বাঘ দুই দিন পরে পরে সামনে পড়ে এই বাঘ আতি মাইরে এটা শৈলের অবস্থা এর আমিও তো যাই বাঘ তো দেখি না আইছে তোর গেনজি ছিড়ছে কেমনে আরে বাঘলা দুই দিন পরে পরে তো বাঘের লগে কামড়া কামড়িও আমার গেনজি সবগুলা ছিড়া দেওয়া না সব বাঘে কামড়া ছিড়ছে হব এই পিন্ধালৈ তুই বাঘ গেল ল ৰাই খৰচ তোৰ পিন্ধা নাই কথা আৰে এই পিন্ধিন দাৰ কাম বাদ যে দেখ বাঘ ইন আই নাহি মাইৰা মৈৰাটো হৈছি দে আই ৰফা আই বাঘ ইনু আই ব তালে আমি যাইকা আৰে থাক এই বাঘ তোৰে কিছু কৰতো না এই ভাগ আমার লগ হৈছি কান আমি বোলে গুৱাহাটে ঘোষাম তোৰে স্কেটে বা বন্ধ বাণিজ্য হব বন্ধ

সারাদিন যে জমিদার জমিদার হরুন আইনে তো ভয়ের বংশ ওর ব্যবসা দেবেন আর আমার ব্যবসা দেখুন দেখ দেখ এই পচার গপ্পা উনলে সলদা চলে এরুম গেনজিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব একলা গেনজি ঠেল ঠেলা ঠেল ঠেলা রইছে এই গেনজিটা যে ছিড়ছে যায় এগুলাতে বাতাস যাইবো তোর ভালো লাগি আমি কিনা দিছি তুই বুঝছস না এগুলা

আই চেফা খানা তোৰ মাথা বালা মন্দ কিছু ৰাম দে না বালা কিছু কিননা দে না ভাই থাকে থাক নাযায় আমকা বাৰীত যা এ কটাছি বাৰীত যা এর থেকে বালা মন্দৰ ভাইটি না এ ৰা চে আমাৰ দাম দশ দিয়া তোর ভাইকটো বালা তোৰ লবন দে ভাত দিছে না হারাম জাদা তোর চেফা খাই মৰণ লাগবো আঠটা মাধার বালা কিছু পৰতো না এ হারাম দাদা তো এক বেলা ভাত না খাইলে কানা শুকাই যাই বগা আরে হারাম দাদা কানা তো ছোটো বেলাতে শুকাই না জীবনে তো মাছ বস্তু খাইয়ে যাচ্ছিনা ছোট বালাতে চ্যামা সানাই খাইতেছি